পহেলা বৈশাখ উপলক্ষে আড়ংয়ে কি কি কালেকশন এসেছে তা নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. আজকে আমি চলে যাচ্ছিলাম মগবাজার আড়ংয়ে পহেলা বৈশাখের কালেকশন দেখার জন্য। শুরুতেই আমি এসে এখানে ফার্স্ট ফ্লোরটা ব্যাগের কালেকশনগুলো দেখছিলাম। আমার আড়ংয়ের ব্যাগ খুবই পছন্দ। আমি এখানে একে একে করে আড়ংয়ের ব্যাগের কালেকশনগুলো দেখছিলাম। এই যে এখন ব্যাগটা আমি দেখছি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, মনে হয়েছে পহেলা বৈশাখের জন্য বেস্ট। দেন আমি চলে আসলাম এখানে স্যান্ডেলের কালেকশনগুলো দেখার জন্য। এখানে বেশ কিছু স্যান্ডেল আমার কাছে খুবই ভালো লেগেছে। কিছু স্যান্ডেল আমি ট্রায়াল দিয়ে দেখেছিলাম, এই স্যান্ডেলটা আমার পছন্দ হয়েছিল, সেটা সাইজ ছিল না। দেন আমি চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, যেখানে আছে মেয়েদের কালেকশন। এখানে খুব সুন্দর বৈশাখের কালেকশন এসেছে, রং বেরঙের কালেকশন। ফার্স্টে যে রেড ড্রেসটা, সেটা আমার কাছে মোটামুটি লেগেছে। এখানে আমি আরো কিছু ড্রেসেস দেখছিলাম। তবে এই যে থ্রি পিসের ড্রেসগুলা, এগুলোর প্রাইস এত হাই ছিল, এগারো বারো এরকম টাইপের প্রাইস ছিল। পরে আমি তাগায় চলে আসি। তাগার এই জুতোটা আমার কাছে খুব ভালো লেগেছে, বাট একটু হার্ড। পরে এখানে তাগার যে বৈশাখী কালেকশনগুলো, এগুলো পুরোটাই নতুন কালেকশন, একদম বৈশাখী উপলক্ষে এসেছে। আমি এখানে কিছু ড্রেস দেখছিলাম, এই মাস্টার্ড কালারের ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে। তাগার এই ওয়ান পিসের কুর্তিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বাট এবার দেখলাম আমি প্রাইসগুলো একটু হাই, আমার কাছে একটু বেশি লেগেছে আগের বারের তুলনায়। তবে পহেলা বৈশাখের জন্য তাগায় খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন। আমি শিওর আপনাদের ভালো লাগবে তাগার কালেকশনগুলো, প্লাস আড়ংয়ের কালেকশনগুলো ভালো লাগবে। এই হোয়াইট কালারের ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও চাইলে দেখতে পারেন। মাস্টার্ড কালারের ড্রেসটা তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে, বাট আপনাদের ভাইয়ের কাছে অত একটা লাগেনি। এখন আমি যাচ্ছিলাম থার্ড ফ্লোরে, যেখানে আছে হোম ডেকোরের সব জিনিসপত্র। আমি আসলে হোম ডেকোরের জিনিসের উপরে একটু উইক, যার জন্য আমি আড়ংয়ে যখনই আসি আমার থার্ড ফ্লোরে গিয়ে হোম ডেকোরের জিনিস দেখতেই হয়। তাই আমি মাটির কিছু জিনিস দেখছিলাম। পরে আমি এখানে কিছু শপিস টাইপের জিনিস দেখছিলাম। এই নতুন ক্যান্ডেল ল্যান্টার্নটা এসেছে, এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে আমার কাছে মনে হয়েছে বসুন্ধরার আউটলেটটা সবচেয়ে বেশি কালেকশন হোম ডেকোরের। আমার কিছু মাটির জিনিসের দরকার ছিল, যেগুলো আমি এখানে পাচ্ছিলাম না। আমি এখানে ঘুরে ঘুরে মাটির জিনিসগুলো দেখছিলাম। কিছু জিনিস আমি এখান থেকে পারচেস করেছি, যা আমি আপনাদের সাথে পরে কোনো একটা ব্লগে শেয়ার করব। আর তাছাড়া মাটির জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে, মাটির প্লেট হতে শুরু করে হাঁড়ি। আর তাছাড়া আড়ংয়ের বেতের সেকশনের কালেকশনগুলো তো জাস্ট ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগে। আড়ংয়ের কালেকশন আসলেই অসাধারণ। এখন যাচ্ছিলাম কিছু টেবিল ম্যাট দেখার জন্য, যেগুলো আমি দেখছিলাম। আমার কাছে এই ম্যাটটা খুবই ভালো লেগেছে, টেবিল ম্যাট। দেন আমি কিছু বেডশিট দেখছিলাম, বেডশিটগুলো খুবই সুন্দর ছিল। আমি কিছু কালারফুল বেডশিট দেখছিলাম। আমার আসলে ওরকম একটাও সময় ছিল না, একটা কাজের ফাঁকে আড়ংয়ে যাওয়া হয়েছে, যার জন্য আমি ওইভাবে দেখতে পারিনি। তবে ইচ্ছা আছে একটা ব্ল্যাক কালারের বেডশিট নেওয়ার। দেন আমি দেখছিলাম বৈশাখ উপলক্ষে শাড়ি। আড়ংয়ে খুব সুন্দর সুন্দর শাড়ি এসেছে। আপনাদের ভাই আমাকে একটা শাড়ি দেখাচ্ছিল, ওইটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে বাটিকের কালেকশনগুলো আমি দেখছিলাম। আর তাছাড়া এখানে খুব সুন্দর রং বেরঙের পহেলা বৈশাখ উপলক্ষে শাড়ি এসেছে। আড়ংয়ের শাড়ি এবার পহেলা বৈশাখের জন্য বেস্ট লেগেছে আমার কাছে। আর যা নিয়েছি, এখন বিলিং করতে চলে আসলাম। আমার ব্লগটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।